আমাদের অনেকে আমাদের কাছ থেকে চলে গেছেন। আমার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের সালামের বড় ভাই কুদ্দুস আমাদের মাঝে নেই। মনোয়ার যে আমাদের শহরের কেন্দ্রবিন্দুতে থাকতো, কিন্তু আমাদেরও কেন্দ্র ছিল, যেখানে সারাদিনের মধ্যে অন্তত একবার না বসলে আমাদের খারাপ লাগতো, অস্বস্তি লাগতো, সে নেই।
তাকাইছে না তো আমি।
আর অনেকে আমাদের কাছ থেকে চলে গেছে। যারা আছি এখনো, আমরা একটু বাঁচার মতো বাঁচতে চাই। এই বাঁচাটা হচ্ছে নিজেকে অনুভব করা যে আমি আছি, আমি বেঁচে আছি। বলুদার কাছে কয়েকদিন আগে আমি গিয়েছিলাম, দেখি বলুদা প্রায় মরেই যাচ্ছে, একেবারে সে ঘর থেকে বের হবে না, কি হবে, শরীর খারাপ লাগছে, তুমি এভাবে ছোটাছুটি করো কি করে? আমি বললাম যে বললে আপনিও পারবেন, বের হন, বাতাসে আসেন, বাতাসকে দেখেন, সূর্য দেখেন, দেখবেন যে আপনিও পারবেন। আজকে সালামকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। মোদাস্সের, সৌদ, লতিফ, আমাদের ডাক্তার কবির, এদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে এই বিরল সুযোগটা আমাদের করে দিয়েছেন, যে আমরা যারা বেশিরভাগ এখন ঘর থেকে বেরোই না, ওই হুমায়ুন স্যার আছেন ওখানে, আমাদের রবিদা আছেন, এরা ঘর থেকে বের হন না, তাদেরকে আজকে আমরা আবার ঘর থেকে বের করে নিয়ে এসে এখানে একসাথে করার সুযোগ করে দিয়েছে, সেই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের অনেকে এখন অনেক অসুস্থ। আমি কিছুক্ষণ আগে আমাদের বন্ধু আনিসুরকে দেখতে গিয়েছিলাম, একেবারে শয্যাশায়ী, ডায়ালিসিস হচ্ছে। জানি না কে কবে কখন আমরা চলে যাব, কিন্তু যাওয়ার আগে অন্তত আজকের দিনটা আমাদের কাছে, সকলের কাছে স্মরণীয় হয়ে থাকবে এবং নতুন করে আবার জীবন শুরু করার একটা ইচ্ছা জাগ্রত হবে। আমি সেই জন্যে আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই আয়োজন করেছেন তাদেরকে। আমার সামনে আমার বন্ধু, স্কুলের বন্ধু আফিল, ঠাকুরগাঁ রোডে এসে উপস্থিত হয়েছে এইমাত্র। একটা ঘটনা না বলে আমি পারছি না। যখন আমরা স্কুলে পড়ি, কোথায় ক্লাস টেনে, আমরা খুব দুষ্টু ছিলাম স্বাভাবিকভাবে, এবং আমাদের আব্দুল গফরান সাহেব ছিল ক্যাপ্টেন। তা আমরা দুষ্টামি করতাম, গোফরান রেগে টেগে হেডমাস্টার সাহেব রুস্তম আলী খান সাহেবকে গিয়ে নালিশ করে আসলেন। রুস্তম আলী খান সাহেব স্বভাব, তার যে স্বভাব ছিল ব্যাপার, কিছুক্ষণ পরে আমাদের ডেকে পাঠালেন। অ্যাসেম্বলি হাউস ঘরের ভেতরে যে অ্যাসেম্বলি বড় ঘর, সেই ঘরের মধ্যে লাইন করে দাঁড়ালেন। সব শুনে শাস্তি হলো একটা করে বেত। হাত সবাই পাততে থাকলাম, হেডমাস্টার সাহেব একটা করে বেত দিতে থাকলেন। সব শেষে আফিজুর ছিল। আফিজুরের মুখটা সবসময় হাসি হাসি, মনে হতো যে সে হাসছে। তো যখন ওকে বেতটা মারলেন হেডমাস্টার সাহেব, আফিজুর হাসলো, হাসলো মানে তো হাসি মুখ। তো হেডমাস্টার সাহেব রেগে গেলেন যে আমি মারলাম, তারপর সে হাসলো, উনি আবার মারলেন, তারপরে হাসছে। এরপরে উনি এত রেগে গেলেন যে ওনাকে প্রচন্ড প্রহার করলেন। এরপরে বেত ফেলে দিয়ে ওকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলেন। আমি এই কথাগুলো এই জন্য মনে করছি যে আমাদের সেই শৈশব, সেই স্কুলের জীবন আমি কখনোই ভুলতে পারি না। আমার সবসময় আমার মনে হয় যদি আবার সেই দিনগুলো ফিরে পেতাম। বড়ুদা হাসছেন মিটমিট করে, সেই বড়ুদার সঙ্গে রংপুরে স্বাধীনতার পরে পরেই আমরা গেছি, আমাদের কাজে গিয়েছিলাম। রাত্রিবেলা হোস্টেলে থেকে ঠিক করব, ঠিক করে সিনেমা দেখবো। সিনেমা দেখার জন্য টিকিট পাবো কোথায়? কারণ যে ওই ছবি খুব আপনার একেবারে হাউসফুল হয়ে গিয়েছে, প্রচন্ড ভিড়। বড়দা বলেন দাঁড়াও আমি টিকিট নিয়ে আসছি। কিছুক্ষণ পরে বড়দা ছুটে গেলেন, ওপর দিয়ে উঠে কেমন করে গিয়ে টিকিট নিয়ে ঠিকই চলে আসলেন। I remember those days. আমার কাছে সত্যি এগুলো অত্যন্ত এখনো মধুর স্মৃতি। অনেক অনেক বলতে গেলে সারাদিন লাগবে, সেটা বলবো না। আমাকে পিয়াল, আমার সবচেয়ে প্রিয় ছেলে, সে আমাকে আবৃত্তি করতে বলেছে। এক সময় আবৃত্তি করতাম, এখন আবৃত্তি করি না, বক্তৃতাই করি। তো এখন এই বক্তৃতা, আবৃত্তি এবং কণ্ঠ নষ্ট হয়ে যাওয়া সবকিছুর মধ্যে তারপরে আমি তার চলে গেছে, এটা চলে গেছে। তো এর মধ্যে আমি চেষ্টা করব, কারণ আমিও সেই লোভ সামলাতে পারছি না। কারণ একসময় আমিও নাটক করেছি, মুখে রং কালি মেখেছি, মনতোষ বসে আছে এখানে, বড়ুদা আছে, আমরা সবাই আছি। আমাদের সেই নাট্যগোষ্ঠী না, নাট্যগোষ্ঠী করতাম, এখনো মনে আছে। সেই কাচ্চুর কথা আমার মনে হলো এখন। এই হ্যাঁ, আমি রবি ঠাকুরের আমার সবচেয়ে প্রিয় কবিতার কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ কিছুটা আবৃত্তি করবো, পুরোটা পারবো না, চেষ্টা করব।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর, গরজে উঠিছে দারুণ রসে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে মোর বাঁধন কেন? ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো ঘুরিয়া আকুল পাগল পাড়া। এ সেলাইয়া ফুল ফুলাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিব যে দিব যে পরাণ ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল, তালে তাবেতে দুয়ো তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর বাঁধন কেন, এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। একটি নাটকের ডায়লগ এখন হবে না।
আমরা অপলক ভাবে।